হরিণীর হিরো ক্যাহবে। একদিন বনে এমন প্রেমের আগুন লাগল যে আগুনে জঙ্গল নয়, জ্বলে গেল পাঁচটা পশুর বুদ্ধি। সুন্দরী হরিণী ঝিলমিলের প্রেমে পড়ে গেল বাঘ, ভাল্লুক, হাতি, শিয়াল আর গাধা। এখন দেখো কে হয় হরিণীর হিরো আর কে পড়ে যায় ধপাস করে প্রেমের খালে। আজ আমি প্রপোজ করব হরিণীকে। এই গোফে তেল, এই বুকে বল, আর এই গর্জন, সব রেডি। আমি না হলে হরিণী কাকে বেছে নেবে? গাধাকে? হু, গাধা প্রেম করলে তো ফুলের বদলে গাজর দেয়। বাঘ, ঝিলমিল, আমি বনের রাজা, তুই যদি আমার বাঘিনী হোস, আমি তোর জন্য প্রতিদিন তাজা ফল আনব। হরিণী, তুমি তো মাংস খাও। বাঘ, ও হ্যাঁ, ঠিক বলছিস। তাহলে ফলের সাথে একটু মাংস মিশিয়ে দিব। হরিণী, তুমি তো দেখি সালাদের কসাই। বাঘ, আমি তোকে এমন ভালোবাসব যে তুই ভয় পেয়ে গাছের ওপর উঠবি। হরিণী, তুমি প্রেম দেখাও, আমি তো বেঁচে থাকার চেষ্টা করব। বাঘ, প্রেমে গর্জে গর্জে এমন হাল করব যে পাখিরা ভাববে বজ্রপাত শুরু হয়েছে। আমি বাঘ চলে গেলাম মুখ ভার করে, কারণ এই প্রেমের দুনিয়া খুবই হিংস্র। ভাল্লুক, আজ হরিণীকে প্রপোজ করব। আমি তো মধুর মতো মিষ্টি, আমার শরীর গরম, মন গলানো। শিয়াল, তোর শরীর না, তোর ঘামই গরম। ভাল্লুক, চুপ কর, প্রেমে ঘাম ঝরানোই সাহসের চিহ্ন। ৪। ভাল্লুক, হরিণী, আমি তোমায় ভালোবাসি। আমি তোর জন্য মধু চুরি করব, মৌমাছির কামড় খাব, কিন্তু তোর হাসি দেখব। হরিণী বিস্ময়, তুমি কি মৌমাছির কামড় খেয়ে প্রেম দেখাতে চাও? ভাল্লুক, হ্যাঁ, কামড় খেয়ে বলবো, হরিণী, তুমি আমার মধু। হরিণী হাসতে হাসতে, তুমি প্রেমের কবি নও, দংশনের বিশেষজ্ঞ। হাতি, ওহো, গাছটা পড়ে গেল। ঠিক আছে, ঝিলমিল, আমি তোকে এমন ভালোবাসব যে গাছও হেলবে। হরিণী, তুমি হাঁটলেই তো ভূমিকম্প হয়। হাতি রোমান্টিক ভঙ্গিতে, আমার প্রেমই তো পৃথিবী কাঁপায়। তুই আমার বউ হবি, আমি তোকে সুরে বসিয়ে চাঁদে নিয়ে যাব। হরিণী চোখ বড় বড় করে, চাঁদে গিয়ে আমি কি করব? হাতি, তুই বলবি, এই চাঁদ, দেখ, আমি হাতির হিরোইন। হরিণী, আর যদি মাঝপথে তুমি হাঁচি দাও? হাতি হাসি মুখে, তাহলে তুই উড়ে গিয়ে শুক্রগ্রহে দোকান খুলবি। হাতি, আমার প্রেমের হাঁচিতে পুরো বন কাঁপে। সবাই বলে, প্রেম না ভূমিকম্প?
শিয়াল, ঝিলমিল, আমি কিন্তু বুদ্ধিমান, কিউট আর চতুর। তুই আমার সাথে থাকলে রাজনীতি, অর্থনীতি, প্রেমনীতি সব শিখে যাবি। হরিণী, তুমি প্রেম শেখাও না, ধোকা শেখাও। শিয়াল চোখ টিপে, ধোকা না রে, ওটা হলো স্ট্র্যাটেজি। আমি তোকে প্রতিদিন প্রেমের ফন্দি শেখাবো। হরিণী হেসে, তুমি প্রেমে পড়ো না, প্রেমকে জালে ফাঁসাও। শিয়াল, তাই তো, তুই ধরা পড়বি বলেই এলাম। শিয়াল এমন ভঙ্গিতে চোখ টিপল যে গাছের পাতাও লজ্জা পেল। কিন্তু হরিণী বলল, আমি চালাকি না, সাদামাটা মন চাই। শিয়াল মুখ বাঁকিয়ে বলল, সোজা মন? আহারে! গাধা, সবাই প্রপোজ করেছে, এখন আমার পালা। আমি যদি প্রেমে ফেল করি, তাহলে আমি তো বনের হাসির তারকা হব। গাধা, ঝিলমিল, আমি না গাধা, কিন্তু আমার মন একদম নরম পাপড়ার মতো। তুই হাসলে আমি গাই, তুই চুপ থাকলে আমি হুই হুই করি। হরিণী হাসতে হাসতে, তুমি প্রেমে গাধামি করবে নাকি গান গাইবে? গাধা, দুটোই। আমি তোর জন্য গান বানিয়েছি। গলা খাকারি দিয়ে গায়। ঝিলমিল ঝিলমিল, তুই মনের বিলবিল, তুই না বললে আমি করব নে খিলখিল। হরিণী হাসিতে লুটোপুটি, তুমি তো একদম মিউজিক্যাল গাধা। গাধা, আমি হরিণীর জন্য ডিওজে গাধা। তুই রাজকন্যা, আমি গরিব প্রেমিক, কিন্তু আমি তোকে কাঁদাবো না, হাসাবো। তুই যদি রাজি হোস, আমি ঘাসের চেইন দিয়ে তোকে নেকলেস বানিয়ে দেব। হরিণী, তুমি ঘাসের নেকলেস দেবে? গাধা, হ্যাঁ, তাতে ঘাসের গন্ধ থাকবে, প্রেমের সুবাস থাকবে। হরিণী আবেগে, তুমি এত বোকা হয়ে এত ভালো কেমন করে? গাধা, ভালোবাসা বোকাদেরই মানায়, বুদ্ধিমানরা হিসেব করে। হরিণী হাসতে হাসতে, আমি ভেবে দেখেছি, বাঘ ভয় দেখায়, ভাল্লুক ঘুমায়, হাতি হাঁচে, শিয়াল চালাকি করে। কিন্তু গাধা, সে শুধু ভালোবাসে। সবাই একসাথে চেঁচিয়ে, কি ই ই ই ই ই? গাধা! সবাই হাই হাই করে পড়ে যায় মাটিতে। কেউ অজ্ঞান, কেউ মাথায় পা তুলে পড়ে আছে। গাধা নাচতে নাচতে, হি হি হি, আমি হিরো, আমি হিরো, হরিণী আমার বউ। হরিণী হাসি মুখে, যে হাসাতে জানে, সেই আমার হিরো। বর্ণনাকারী, এভাবেই বনের হিরো হল গাধা। সবাই শিখল, ভালোবাসা মানে গোঁফ নয়, চালাকি নয়, সুর নয়। ভালোবাসা মানে হাসি, সরল মন, আর একটু গাধামি। ভালোবাসা যদি মন থেকে দাও, তবেই হরিণীও একদিন বলবে, গাধা, তুমিই আমার হিরো।